হ্যালো হ্যাঁ বলো ফোন করেছি যে আজকে তো সাড়ে চারটায় আমরা ডিপ্লোমাটদের সাথে ব্রিফিং দিয়েছিলাম ওয়েস্ট ইন্ডি কারণ এদিকে আসা কঠিন তাদের জন্য কিন্তু ওই যে ইন্টারনেটের বন্ধ থাকায় তারপর আবার ওই নানা সিকিউরিটি রিজনে ওরা বলছে আজকে আমরা দেবে আসবো মানে রিলাক্টেড সেই পরিস্থিতিতে কি করবো নাকি কালকে সেটা

ইয়ে কাজে আমরা থাকি কি না থাকি মরে কি বাঁচে তাতে ঠিক নাই আমরা এটা করে রাখা ভালো করে রাখা ভালো হবে রাইট তো আমরা এখানে তো কিন্তু আমি অফিসে যাচ্ছিলাম দেখলাম যে শত শত 9000 হাজারের উপরে ছিল কি অফিস বন্ধ অফিসে যাবার করতে কি আমিও কারফির মধ্যে অফিস করেছি তো আগে অফিসে গেলে ওই যেগুলো প্রিপেয়ার টিপিয়ার করা না আমাদের ব্রিফিং প্রিপেয়ার টিপিয়ার করার কর্মকর্তার সময় থাকে সুবিধা এখন সময় বাসায় বসছি তোমরা একটা কাজ করো ওই hotel west end এই চলে যাও ওখানে বসে সব কাজ করো হ্যাঁ সেটা করা যায় right ঠিক আছে করে নেওয়া ভালো করে নেওয়া ভালো আমি একমত রাইট জি ওখানে যাও বল যে আমরা এখানে আছি এখানে বসে কাজ করি ঠিক আছে okay কারণ এই curfew টারফিউ দিয়ে এরা কিচ্ছু করতেছে না কালকে খালি লম্বা লম্বা কথা বলে গেছে ব্যাস আমি দেখছি আমি আমি কিন্তু ঠিক করছিলাম যে আজকে যাবো রাষ্ট্রপতি কারণ সব লেখে টেখে সব ready করছি এইভাবে মানুষ মায়ে থাকার কোন মানে হয় না। সমাজ জড়িত। ইমার্জেন্সি ডিজ। সমাজসেবিয়ে লাভ হবে কি ওই তোমার জিতুক রোল ওইটুকুই তো বেশি হয় না। ওজন্য রাষ্ট্রপতির কাছে দেয়া আসে তখন রাষ্ট্রপতির তিন বাইলে প্রধান জায়গা যা করে করুক। কারণ এইভাবে আর সম্ভব না। সে কারণ বলো না বাইরে বললে আবার আর মত শুনে। সে такомভাবে একটা এই থামলে করে দেখা যা

কি নট্রেটে ফন্ড করছে কর্পোরেট দিয়ে সব বাড়ি পুরো যাচ্ছে আর ডোনাল্ডো আমার সাথে 4টার সময় কথা বলতে চাইছিল আচ্ছা 4টায় বেবিং দিয়েছি কথা বললে বলুক কথা বললে বলুক কি বলে সরি আচ্ছা ঠিক আছে ওকে জি